হ্যালো এভরিওয়ান, Aimers Academy তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। এবং পাস্ট পারফেক্ট টেন্স। তো প্রথমে প্রেজেন্ট পারফেক্ট টেন্স কীভাবে চিনব তার উপায় হলো একটি সাবজেক্ট, সাবজেক্টের পরে অক্সিলারি ভার্ব হিসেবে হ্যাভ অথবা হ্যাজ, তারপরে ভি থ্রি অর্থাৎ ভার্বের পাস্ট পার্টিসিপাল ফর্ম এবং সর্বশেষ অবজেক্ট। তো গত ভিডিওতে আমরা বলেছিলাম যে প্রতিটা সেন্টেন্সেই সাবজেক্ট এবং অবজেক্ট এই দুইটা কমন থাকবে। সো এই দুইটার উপর খেয়াল না করে আমরা দেখব ভিতরে অক্সিলারি ভার্ব এবং ভার্বের কোন ফর্মে আছে। কোনো সেন্টেন্সে যদি দেখি যে have have অথবা হ্যাজ আছে এবং তারপরেই ভার্বের পাস্ট পার্টিসিপাল ফর্ম আছে, তাহলে সেটি প্রেজেন্ট পারফেক্ট টেন্স। যেমন কিছু উদাহরণ আছে, I have done the work. এখানে আই হচ্ছে সাবজেক্ট, have auxiliary verb, তারপরেই আছে ডু এর পাস্ট পার্টিসিপাল ফর্ম ডান এবং সর্বশেষ অবজেক্ট। তো এটি হলো প্রেজেন্ট পারফেক্ট টেন্স।